গাজীপুরের কাশিমপুর প্রেস ক্লাবে ক্যারাম বোর্ড প্রতিযোগিতার ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে প্রেস ক্লাব কার্যালয়ে অনুষ্ঠিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কাশিমপুর থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন মৃধা। বিশেষ অতিথি ছিলেন যুবদল কাশিমপুর থানার সদস্য সচিব কে এম হাফিজুর রহমান রাজু, চার নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক রাজু এবং শ্রমিক দলের সদস্য সচিব মোহাম্মদ হান্নান মোল্লা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ নূরে আলম জিকু। ক্যারাম প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন মেহেদী হাসান। ক্যারাম প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন মেহেদী হাসান। মোহনা টেলিভিশন কাশিমপুর প্রতিনিধি ও ক্লাবের সহসভাপতি। দ্বিতীয় স্থান অধিকার করেন সবুজ আহমেদ, ভারপ্রাপ্ত কার্যনির্বাহী কাশিমপুর প্রেস ক্লাব, এবং তৃতীয় হন ক্রীড়া সম্পাদক মোহাম্মদ শাকিল আহমেদ। অতিথিরা বলেন, কাশিমপুর প্রেস ক্লাবের সাংবাদিকরা সবসময় সত্য ও ন্যায়ের পক্ষে কাজ করছে। খেলাধুলা সাংবাদিকদের মানসিক সতেজতা বজায় রাখে এবং সমাজে ইতিবাচক বার্তা দেয়। তারা ভবিষ্যতে এমন আরও আয়োজনে ক্লাবের পাশে থাকার আশ্বাস দেন।